এই ভাইয়া ছোট দৌড় দিয়েছিল, আমি একটু আগে দেখলাম এত দৌড় দিয়া তাহলে করবো তো, করবো না? এই যে শোনো, বাড়িতে কে কে আছে তোমার?
আপু কামে, আপু নাইট মুড়ি।
তোমার আব্বু আছে। তো তুমি যে এই যে এত ছোট বয়সে এই যে গাড়ি যে রিক্স, এই যে বড় বড় গাড়ি আয়, এই গাড়িটার ভিতরে তুমি দৌড় দাও, ভয় করে না? আচ্ছা, এই যে আজকে দিনে এই ব্যস্ত তোমার কয় টাকা ইনকাম হয়?
300 টাকা।
300 টাকা। এই যে দাও, আমি তো দেখলাম যে পায়ের তোমার কি সমস্যা, এটা কি হয়েছিল পায়ে?
মোটর সাইকেল লাগাই,
মোটর সাইকেল লাগাই দিছিল। এই যে তুমি যে দেখলাম নদীতে যে দৌড় দিছো, এটা কি পুরা যদি যাইতা তাহলে ব্যথা পাইতা না? হ্যাঁ, এরকম দৌড়ায় এরকম রিস্ক লন যাব। আর স্কুলে পড়ো না? স্কুলে ভর্তি হবো না? স্কুলে পড়বা? হ্যাঁ। আর ভাই এটি আজকে সব কত এটি তোমার কত?
সকালে না খেয়ে রাঁধবো।
না খেয়ে আইছো? রান্ধি নাই কিছু খাওয়া নেই অন্তরি? হ্যাঁ, এটি বিক্রি করলে তারপর খাইবা। আচ্ছা, এটি কত টাকা সবটি কত? এটি সবটি কত?
গুনি নেই।
কও, গয়না কও, গয়না লাগবে না, তুমি আইডিয়া করে কও কত?
22টা।
22 পিস, 22 পিস কত কও?
20টায়, 10টায়, 200, 20টায় 400, 400, 440 টাকা, 40 টাকা।
কও দিয়ে। হ্যাঁ 400। হ্যাঁ, এই তো তুমি তাহলে আগে লেখাপড়া করছিলা, করছিলা না? এখন করো না কেন? তোমার বয়সে এই টাইমে যদি তুমি লেখাপড়া না করো, হ্যাঁ, তোমার গাড়ি ধরন লাগবে না। সব কিনছি না ভাই, বাইরে সব কিনছি, ঠিক আছে? তোমার আর আজকে কষ্ট করতে হবে না, তুমি এটি বিক্রি করবো আমার কাছে, তুমি বাইক যাবে। হ্যাঁ
এই তুই খাইবা।
হ্যাঁ, আমি খাইব, সমস্যা নেই, ঠিক আছে? আর তুমি ভাই আগে 2 মিনিট লেখাপড়া করছিল, তোমার নাম কি?
ইয়ামিন।
ইয়ামিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তোমার আব্বুর নাম কি?
সেলিম।
সেলিম। তোমার বাড়ি কোথায়? দেশে বাড়ি?
দেশের বাড়ি দুলাকাটি, পাবনা,
পাবনা। এখানে থাকো কোথায়?
মানে ফতুল্লা স্টেডিয়াম।
এই যে ফতুল্লা স্টেডিয়াম, অনেক দূর, এখান থেকে প্রতিদিন আহো। প্রিয় বন্ধুরা, এই বয়সে আমার এই ছোট্ট ভাইটি সংসারে হাল ধরছে। আসলে মানুষের যখন অভাব আসে তখন সে অনেক কিছুই করে এই প্যাটটার জন্য, তাই না? এই প্যাট আছে দেখে তো তুমি এত কষ্ট করতেছো। কারণ ভাই এটি সব কিনে লাইছি, খুশি হইছো নি? হ্যাঁ, কত নিয়েছিল? 400, মনে আছে কত? 440 টাকা দামটা সব এটি কিনে লাইম। আহো। ওয়ালাইকুম ভাই, ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন ভাই। এই যে এই বয়সে একটা বাচ্চা ছেলে এগুলো করে, এটা কি মনে করেন আপনি? এটা আসলে কি ঠিক?
না, এটা সম্পূর্ণ ঠিক না, কি বলবো, যেহেতু পেটের দায় এটা করতে হয়, তাদের গরিব, তারা হয়তো তাদের বাসায় আর্থিক অবস্থা সমস্যা, এই কারণে এই ছেলে দিয়ে বাপ মায়ের।
এগুলো করতে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই বাস্তবতা, যেহেতু সংসারের সমস্যা।
যদি বাসার ফ্যাসিলিটি ভালো থাকতো বা দেখা গেল তারা যদি ওইরকম আর্থিক অবস্থা ভালো থাকতো, অবশ্যই ছেলেকে পড়ালেখা করাতো।
আসলে আমাদের সকলেরই একটা চেষ্টা থাকা দরকার যে আমার সন্তান যে আছে, আমার সন্তান এরকম রোডে না থাকে। বন্ধুরা এটা একটা বন্ধুরা ছোট ভাই আসো, এই ছোট ভাই।
এদের জন্য কিছু করা দরকার তো ভাইয়া, এদের জন্য কিছু করেন, এমন একটা বাংলাদেশের প্রক্রিয়া তৈরি করেন যারা এই অন্যান্য কান্ট্রিতে যে সন্তান জন্ম হওয়ার পরে যেভাবে সরকার দায়বদ্ধ নেয়, ঠিক ওইভাবে করুন, তাহলে তো ওদের বাপ মার প্রয়োজন হবে না, তারা সুস্থভাবে সুন্দরভাবে লেখাপড়া করে প্রতিষ্ঠিত হবে প্রকৃত নাগরিকের মতো, তাই না?
এখন আমি এটা তো উচিত আমাদের, এটা আমাদের বাংলাদেশের সরকার।
এটা করা দরকার আমার বাংলাদেশে। হ্যাঁ হ্যাঁ, থেকে প্রতিটা মানুষের এবং সরকারকেও বলা দরকার, বা উনি এই কাজটার প্রতি একটা আগ্রহ দেওয়া দরকার। সে অনেক সংস্থা দেয়, অনেক অনেক সরকার এক সময় আছে, কিন্তু এদের প্রতি কোনো কেয়ার নাই।
অবশ্যই অবশ্যই ভাই, ওরকম কেয়ার করে কাজ করে না,
কিন্তু বলে বলে ঠিকই, কিন্তু ওদের দেখা গেল আমাদের এই সমস্ত ছেলেগুলো, গরিব ছেলেপেলেগুলো দেখায় অনেক অনেক বাইরের থেকে, ঠিক আছে, আপনার হ্যাঁ দেখায় অনেক সংস্থান থেকে অনেক সহানুভূতি আসে আনে বা অনেক ত্রাণ আনে, এগুলো আইনে তারা তাদের মতোই করে খায়, কিন্তু তাদের প্রতি কোনো কেয়ার নেই গরিব ছেলেদের জন্য বা যারা এরকম রাস্তায় ঘুরে বেড়ায়।
মোটা অঙ্কের অ্যামাউন্ট নিতেছে, কেয়ার নেই। ধন্যবাদ ভাই। হ্যাঁ তো বন্ধুরা, আসলে ভাইটি যে কথাটা বলছেন এটাই সত্যি। যারা দেখতেছেন বন্ধুরা সবাই সতর্ক থাকবেন, এরকম বাচ্চাকে কখনো এরকম একটা রিস্কের কাজকে আপনি করার জন্য মানাও করবেন। এক কথা এরকম এটা তো জীবনের একটা রিস্ক, যেহেতু সে একটা বড় রানিং চলতি গাড়ি আসে। হ্যাঁ ছোট ভাই, রানিং যখন গাড়ি আসে, ওই গাড়িতে তুমি দৌড় দিয়ে ওঠো না, তো এটার থেকে তুমি একটু সাবধানে চলাফেরা করবা। প্রয়োজনে যারা ছোট গাড়িতে আসবে নিব, হ্যাগো থেকে দিবা, গাড়ি যখন থামাবে তখন তুমি উঠবা, হ্যাঁ রানিং গাড়িতে উঠবা না।
এটা।
আর আমি বলছিলাম এটা তোমার কত বলছিল তুমি? 440 টাকা। তোমার এগুলো আমি সব কিনছি। হ্যাঁ তুমি আজকে যাইবা গা, ঠিক আছে? 440 না তোমার আমি এখানে কত আছে দাও, এটা কত? তোমার আমি 500 টাকা দিছি। আর এইগুলো বেচা তাড়াতাড়ি, তুমি 20 টাকা করে বেচো না, তুমি এখন সবাই 10 টাকা করে বেচা লাগবে, বেচা তুমি যাইবা আজকে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, আচ্ছা যাও তাহলে, ভালো থেকো। কি বন্ধুরা ছোট ভাই আজকে যা লাভ করতো 500 টাকা ওরে দিয়া দিছি, ও চলে গেছে। বন্ধুরা আপনাদের যে সন্তানগুলা রোডে এরকম ব্যবসা করে বা এরকম ভাবে যারা এই ব্যবসা করতে চায়, আপনারা অবশ্যই বাধা দিবেন, কারণ এটা জীবনের রিস্ক। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।